আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমরা আলোচনা করব এহরাম সম্পর্কে, হজের এহরাম সম্পর্কে। আমরা যারা হজে আসি তাদেরকে আমাদের এহরাম বাঁধার আগে আমাদের মিকাত অতিক্রম করতে হয়। অর্থাৎ এহরামের সাথে মিকাতের যে সম্পর্ক সেটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি যখন এহরাম বাঁধবেন তার আগে আপনাকে মিকাত থেকেই আপনাকে এহরাম বাঁধতে হবে। তো আমরা যারা রিয়াদ থেকে যাই তাদের জন্য একটা মিকাত রয়েছে, অর্থাৎ অতিক্রমের স্থান। ওখান গিয়ে আপনাকে এহরাম বেঁধে তারপরে আপনাকে সেই জায়গাটা অতিক্রম করতে হবে। মদিনাবাসীর জন্য একটি নির্দিষ্ট স্থান রয়েছে, জেদ্দাবাসীর জন্য একটি নির্দিষ্ট স্থান রয়েছে। তো সর্বপ্রথম আমরা আমাদের বাংলাদেশ থেকে যারা আমরা আসি, বিমানে আসি, তাদের জন্য আমরা বেশিরভাগ জেদ্দাতেই আমরা অবতরণ করে থাকি। তো জেদ্দা কিন্তু মিকাতের ভিতরে পড়েছে, এই জন্য জেদ্দা পৌঁছার আগেই আমাদের কি করতে হবে, এহরাম বাঁধতে হবে যারা আমরা বিমানে আসি। তো যারা বিমানের বিমান ক্রু যারা আছে তাদের সাথে কথাবার্তা বলে তাদের থেকে অবগতি নেওয়ার দরকার। তাদেরকে বলে রাখা উচিত যে আমরা কখন মিকাত অতিক্রম করব, অর্থাৎ জেদ্দা আসার আগেই আমরা মিকাত অতিক্রম করব। আর আমরা সবাই জানি বিমান অতি দ্রুত যায়, বাসের থেকে অনেক দ্রুত দ্রুতগামী। আমাদের যদি এক মিনিট দেরি হয় তাহলে আমাদেরকে কয়েক কিলোমিটার দূরে যেতে হবে। তাহলে আমাদের তারা আমরা যারা এহরাম বাঁধব, আমরা বিমানের ভিতরেই মিকাত অতিক্রম করার বা মিকাত আসার কয়েক মিনিট আগেই আমরা যেন প্রস্তুতি গ্রহণ করি। আমরা যেন মিকাতে আসার কয়েক মিনিট আগেই যেন এহরামের কাপড় পরিধান করা অবস্থায় থাকি। আর তারা যখন বলবে আপনি মিকাত আর এক মিনিট পর বা দুই মিনিট পর আপনি অতিক্রম করবেন, তাহলে সাবধানতার কারণে, সাবধানতার দরুন আমরা একটু আগে কি করব, আমরা কি করব, সেখানে তালবিয়া পাঠ করব অথবা আমরা এহরাম বাঁধব। তো এহরাম বাঁধা কাকে বলা হয়? আমাদের সমাজে এই বিষয়টি নিয়ে অনেকের ভুল ধারণা রয়েছে যে আমি চাদরটা পরলাম, নিচে একটা লুঙ্গি পরলাম, দুটি চাদর, এহরামের যে কাপড়টা পরিধান করলাম, এটি আমার এহরাম বাঁধা হয়ে গেল। আসলে তা নয়। এটা এহরাম বাঁধার জন্য একটি কাপড় আমার আপনাকে পরিধান করতে হয় সেটি, কিন্তু আসল এহরাম হলো আপনি হজ বা উমরা যে আদা করবেন, আদায় করবেন, হজ অথবা উমরা যে আদায় করবেন সেটি জন্য ওই উমরা এবং হজের কার্যক্রমে আপনি প্রবেশ করলেন, ঢুকলেন একটা নিয়তের মাধ্যমে, এটার নাম বলা হয় এহরাম। কাপড় পরিধানটাই এহরাম নয়। তো এহরাম পরিধান করব আমরা মিকাত থেকে। যারা বিমানে আসবো তাদের সম্পর্কে আলোচনা করলাম। আমরা যদি জেদ্দা দিয়ে প্রবেশ করি, যদি সড়ক পথে, অথবা আমরা রিয়াদ থেকে প্রবেশ করি, অথবা আমাদের অনেক হাজী সাহেবরা আছেন তারা মদিনা থেকে প্রবেশ করে থাকেন। একবার হয়তো মক্কায় চলে আসছেন, আবার আপনারা মদিনায় গেছেন, আবার পুনরায় মদিনা থেকে প্রবেশ করবেন। আবার অনেকেই আছেন যারা মদিনায় নেমেছেন, তারা মদিনা দিয়েই প্রবেশ করবেন। আবার অনেকেই আছেন আমরা মদিনাতে অবস্থান করি অথবা অন্য কোথাও অবস্থান করি, অথবা আমরা রিয়াদে অবস্থান করি, অথবা জেদ্দার বাইরে আমরা অবস্থান করি, ওদিক দিয়ে আমরা অতিক্রম করব। তাহলে আমরা যখন মিকাতে যাব, মিকাতে যাওয়ার পর আমরা ওই মিকাত অতিক্রম যখন করব, ওখানে একটা সীমা রয়েছে, সেই সীমা যখন অতিক্রম করব তখন আমরা কি করব, তালবিয়া পাঠ করব, অথবা আমি এহরামের ভিতরে ঢুকবো, এহরামে আমি প্রবেশ করব। অর্থাৎ এহরাম কাকে বলা হলো? কাপড় পরিধানটাই এহরাম নয়। এহরাম হলো আমি যখন নিয়ত করে তালবিয়া পাঠ করব তারপর থেকে আমার এহরাম শুরু হয়ে যাবে। তাহলে আমরা মদিনা দিয়ে যাই, জেদ্দা দিয়ে যাই, অথবা রিয়াদ দিয়ে যাই, আমরা যারা সড়ক পথে যাব আমরা সেখানে পবিত্রতা অর্জন করব এবং কাপড়টা পরিধান করব। পরিধান করে আমি অপেক্ষা করব কখন আমি যেই বাহনে যাব সেই বাহনে উঠার পর বাহন যখন চলা শুরু করবে তখন আমি তালবিয়া পাঠ করব, তখন আমি এহরামে ঢুকবো, তখন আমি মুহরিম হব। এই বিষয়টা আমাদেরকে জানা থাকার দরকার। তবে আমি যখন মিকাতে গেছি, অনেকেই আছে যে মিকাতে বসে নখ কাটছে, নখ কাটছে, তখন অনেকে এসে বলে, ভাই নখ কাটছেন কেন, আমি তো এহরাম বেঁধেছেন। না ভাই, আপনি নখ সেখানে কাটতে পারবেন, নখ কাটতে পারবেন, আপনি তো এখনো আপনি এহরাম বাঁধেননি। আপনি হয়তো গোসল করেছেন অথবা অজু করেছেন, অথবা গোসল অজু ছাড়াও তো এহরাম পরা যায়। অনেকে আমরা মনে করি যে গোসল থাকতে হবে, গোসল করতেই হবে না। অনেকে মনে করি অজু করতেই হবে না। আপনি অজু ছাড়াও করতে পারবেন। উত্তম হলো অজু করা, উত্তম হলো অজু করা। আপনি অজু করেছেন অথবা গোসল করেছেন অথবা অজু করেন নাই, গোসল করেন নাই, আপনি এহরামটা বেঁধেছেন আপনার পরিস্থিতি অনুযায়ী। আপনি এহরাম বাঁধার পর এখনো মানে কাপড় পরিধান, এহরামের কাপড় পরিধান করেছেন, এখনো আপনি এহরাম বাঁধেননি। এই কাপড় পরিধান অবস্থায় আপনি কি করবেন? নখ কাটতে পারবেন, তারপরে চিরুনি করতে পারবেন এবং আপনি আতর ব্যবহার করতে পারবেন। আতর করতে হবে কাপড়ে নয়, আতর আপনি ব্যবহার করবেন আপনার শরীরে। শরীরে আতর ব্যবহার করার পরে যদি সেই চিহ্ন যদি থেকে যায় তবুও সমস্যা নেই। আপনি আতর ব্যবহার করেছেন, মাথাতে ব্যবহার করেছেন, মাথার চুলে ব্যবহার করেছেন, কিন্তু কাপড়ে ব্যবহার করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাম বেঁধেছেন এবং তার স্মৃতির ভিতরে আমি আই আর কি বলে আতরের চিহ্ন আমি দেখতে পেরেছি, আতরের আলামত আমি দেখতে পেরেছি। তো আপনি এহরাম বাঁধার আগে এহরাম বাঁধার আগে আপনি আতর ব্যবহার করতে পারবেন। এহরাম বাঁধার আগে আপনি কাপড় পরিধান করেছেন, কিন্তু কাপড়ে আপনি আতর ব্যবহার করবেন না, করবেন আপনার শরীরে। এবং আপনি যদি কাপড় পরিধান করেছেন, দেখেন দেখলেন যে আপনার নখগুলি বড় রয়েছে, নখগুলি আপনি কাটতে পারবেন। আপনি দাড়ি কি করতে পারবেন? আঁচড়াইতে পারবেন, আপনি মাথা আঁচড়াইতে পারবেন, শরীর চুলকাতে পারবেন। এই জন্য আমরা এহরাম কাপড় পরিধান করা এবং এহরাম বাঁধা দুইটি বিষয় এদিকে আমাদেরকে জানতে হবে। এহরাম আমি পরিধান করলাম, এহরামের কাপড় পরিধান করেছি, এখনো আমি এহরাম বাঁধিনি। এহরাম আমি কখন বাঁধবো? যখন মিকাত থেকে আমার বাহন চলা শুরু করবে তখনই আমি কি করব? এহরাম আমি কি করব? বাঁধবো। এহরাম বেঁধে আমি এবার আমি মক্কার দিকে রওনা হব। তো এহরামটা আপনি বাঁধবেন কিভাবে? এটি দুটি বিষয় রয়েছে। একটি বিষয় হলো আপনি নিজের নামে হজ বা উমরা করছেন, তবে শর্ত হলো আপনি তবে শর্ত হলো আপনি কি করেছেন? নিয়ত আগে করেছেন। আগে কি করেছেন? নিয়ত করেছেন। অনেকে আছে যে আমরা হজ উমরা আমি করিনি, তবে বাবার নামে আগে করিনি, নিয়ত করেছেন বাবার নামে। না, যদি হজ উমরা আগে না করে থাকেন তবে সর্বপ্রথম আপনি নিজের নামে আপনি কি করবেন? নিয়ত করবেন। এটি হলো শর্ত। আর যদি আগে হজ করে থাকেন, আগে যদি হজ করে থাকেন তাহলে আপনার পিতা মাতা অথবা কারো নামে করতে পারবেন, যে শর্ত সাপেক্ষে, যে শর্তগুলি রয়েছে বৃদ্ধ ব্যক্তির জন্য, অথবা যে আরোহণ করতে পারবে না, সফর করতে পারবে না, অপারগ শারীরিকভাবে তার পক্ষ থেকে। তো আপনি যদি নিজের পক্ষ থেকে হজ বা উমরা করেন তাহলে কি করে আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, এইভাবে আপনি কি করবেন?
নিয়ত করবেন। এইভাবে কি করবেন? নিয়ত করবেন। এইভাবে আপনি কি করবেন? এহরামের ভিতর আপনি প্রবেশ করবেন। এইভাবে আপনি এহরাম বাঁধবেন। এইভাবে আপনি হজে এবং উমরা কার্যক্রমে আপনি প্রবেশ করবেন। আর যদি আপনি অন্যের পক্ষ থেকে করে থাকেন, তা শর্ত হলো কি আপনি নিজের পক্ষ থেকে আগে করেছেন। আর যদি নিজের পক্ষ থেকে আপনি না করে থাকেন, অন্যের পক্ষ থেকে আপনি এহরাম বাঁধলেন, লাব্বাইকা বললেন, তালবিয়া পাঠ করলেন, তাহলে সেটি আপনার নামেই হয়ে যাবে, আপনার নামেই হয়ে যাবে। যার নামে আপনি করতেছেন তার নামে হবে না। তো আপনি কি করবেন, যদি অন্যের নামে যদি আপনি হজ বা উমরা করে থাক করতে চান, তাহলে করবে আল্লাহুম্মা লাব্বাইকা আন আবি, আমি আমি আমার পিতার পক্ষ থেকে, আল্লাহুম্মা লাব্বাইকা আন উম্মি, আমার মার পক্ষ থেকে, আল্লাহুম্মা লাব্বাইকা আন আব্দুর রহমান, আব্দুর রহমানের পক্ষ থেকে। যার নামে করবেন তার নামটা আপনি উল্লেখ করবেন, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান আন, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান আন, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান আন। আমি আন বলার পরে আপনি তার নামটা বলবেন। এখন কেউ যদি এটা যদি উচ্চারণ করতে না পারেন, অনেকে আছে এটা উচ্চারণ করতে পারবে না বা মনে রাখতে পারবে না, তিনি যে মনে মনে নিয়ত করছেন সেটাই যথেষ্ট। আপনি যে মনে মনে যে নিয়ত করছেন সেটাই কি আপনার জন্য যথেষ্ট। তাহলে আমরা যখন এহরাম বাঁধবো, এহরাম বাঁধার পর এহরামটা বাঁধবো আমরা মিকাত থেকেই, এবং এহরাম বাঁধার আগে আমরা সাদা দুটি কাপড় পরিধান করব, তার আগে পবিত্রতা অর্জন করব, এবং তার আগে শর্ত হলো আমাদেরকে নিয়তটা ঠিক করতে হবে আপনি কার পক্ষ থেকে করছেন। যদি আপনি আগে হজ উমরা করে থাকেন, আর যদি হজ উমরা আগে না করে থাকেন তাহলে সর্বপ্রথম আপনার নামে হজ বা উমরা আদায় করবেন। আর যদি আপনি হজ অন্যের পক্ষ থেকে করতে চান, উমরা অন্যের পক্ষ থেকে করতে চান, তাহলে যদি উচ্চারণ যদি না করতে পারেন, যেমন উচ্চারণ আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান আন আব্দিল্লাহ, আল্লাহুম্মা লাব্বাইকা আন উম আন আব্দুর রহমান, আল্লাহুম্মা লাব্বাইকা আন উম্মি আন আবি, এগুলি যদি না বলতে পারেন তাহলে আপনি যে মনে মনে নিয়তটা করেছেন, সর্ব আগে যে নিয়তটা করেছেন ওই নিয়তটা আপনি ঠিক রাখবেন, নিয়ত যেন আপনি পরিবর্তন না করেন। এমন হলো আপনি নিয়ত করেছিলেন, আপনি আরবিতে বলতে পারছেন না, বাংলাতেই আপনি বলছেন এবং আপনার নিয়ত ছিল পিতার নামে, পরে আবার মনে হলো আপনি যখন তালবিয়া পাঠ করলেন, পাঠ করার পর যখন আপনি মক্কা যাচ্ছেন তখন আপনি মনে করলেন যে না, আমার নিজের নামই করে নেন, না, আপনি পরিবর্তন করতে পারবেন না, পরিবর্তন আপনি করতে পারবেন না। কেন? সর্বপ্রথম আপনি যার নামে নিয়ত করেছেন সেই নিয়তেই আপনি কি করবেন, হজ বা উমরা আপনি পালন করবেন। এটি ছিল আজকের বিষয় কি মিকাত এবং আমাদের এহরাম বাঁধা। তো এহরাম বাঁধার পূর্বে আমাদের যে বিষয়গুলি ছিল, তাহলে দুইটি বিষয়, একটি হলো যারা বিমানে আসবো অথবা যারা আমরা সড়ক পথে যাবো। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হজ করার পূর্বেই এই বিষয়গুলি সঠিকভাবে জেনে বুঝে আমাদেরকে ইবাদত সেই হজ এবং উমরা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।